এইভাবে যদি ছোট মাছ রান্না করা যায় তাহলে সবাই চেটেপুটে খাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে কিচেন কুইনের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হাতে মেখে ছোট মাছের চচ্চড়ি রান্না করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আলু কুচি। এখানে আমি 2টা আলু ইউজ করেছি এবং দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, 4-5টার মতো মরিচ চিড়ে দিয়ে দিয়েছি। এবার এখানে দিলাম ছোট মাছ। এখন এখানে কিছু বাটা মশলা এবং গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া এবং দিয়ে দিব হাফ চামচের মতো জিরা, আস্ত জিরা। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নেব। হাতের সাহায্যে মেখে আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব। এবার এখানে অ্যাড করে দিব 4 চামচের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তেলটা দিয়ে একটু ভালোভাবে মেখে এর মধ্যে ঝোলটা অ্যাড করে দিব এবং চুলায় বসিয়ে দেব। এর উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিটা বলক আসলে 1 চা চামচের মতো জিরার গুঁড়া এর উপর দিয়ে দিয়ে দিব। আমি ঝোলটা একদম শুকিয়ে ফেলবো, ঝোল রাখবো না। এই তো রান্না হয়ে গেল আমার হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি। এইভাবে যদি ছোট মাছ রান্না করেন তাহলে সবাই চেটেপুটে খাবে। আমার এই সহজ পদ্ধতিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।